আর চোখে পড়ে না ঐতিহ্যবাহী পালতোলা নৌকা। এক সময় নদীগুলোতে সারি সারি পালতোলা নৌকা চোখে পড়লেও সময়ের বিবর্তনে জৌলুস হারানো নদ নদীর করুণ অবস্থা আর যান্ত্রিক সভ্যতা বিকাশের ফলে বিলুপ্তির পথে এই পালতোলা নৌকা। আবহমান গ্রাম বাংলার লোকসংস্কৃতির অন্যতম ধারক ঐতিহ্যবাহী পালতোলা নৌকা। নতুন বধূ শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার জন্য পালতোলা নৌকার আর বায়না ধরে না। দশ থেকে পনেরো বছর আগেও পদ্মা, যমুনা, ধলেশ্বরী নদীর নৈসর্গ রূপের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে সারি সারি নৌকা। এসব নৌকা ছিল রঙিন পাল। স্বচ্ছ পানির কলতান আর পালে লাগা বাতাসে পথ পথ শব্দ অনুভূতি জাগিয়ে তুলেছে প্রাণে। নদীর পাড়ে দল বেঁধে পালতোলা নৌকার সে দৃশ্য দেখে চোখ জড়িয়ে আসত। আর মাঝ নদী থেকে ভেসে আসা দারাজ কণ্ঠে ভাটিয়ালি গানের সুর শুনে মনে তৃপ্ত এনে দিত। নদীকে ঘিরে এক সময় পালতোলা নৌকা ছিল যাতায়াতের মাধ্যম। এপার থেকে ওপারের যাত্রীদের ভাসিয়ে নিয়ে যেত নৌকা। তবে কালের পরিক্রমায় এসব নৌকা এখন অতীত। এখন নদীতে যেটুকু সময় পানি থাকে, বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে নৌকা চলাচল করে ঠিকই, কিন্তু পালতোলা নৌকার দেখা মিলে না। যান্ত্রিক সভ্যতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে পালতোলা নৌকা। কদর নেই মাঝি মোল্লাদেরও। নৌকায় পাল এবং দাঁড় বৈঠার পরিবর্তে ব্যবহার করা হচ্ছে ডিজেল চালিত ইঞ্জিন। তবে মাঝে মধ্যে দুই একটা পালের নাও এখনও নদ নদীতে দেখা যায়।